তোরা তো পঞ্চায়েতের মেম্বার হয়ে চুরি করতে শুরু করিস। দুবারের সাংসদ, তৃণমূলের কোনো নেতার ক্ষমতা নেই যে সুকান্ত মজুমদারের দিকে আঙুল তুলে বলতে পারে যে সুকান্ত মজুমদার চোর। এত বড় দম তৃণমূলের কোনো নেতার হয়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছিল আমার জেলাতে, অনেক বড় বড় কথা বলেছে, বলে আমি স্টপেজ মিনিস্টার। তারপরের দিনই আমি ট্রেন চালু করে দেখিয়ে দিলাম, ব্যাঙ্গালোরের ট্রেন চালু করে, যে আমি কি মিনিস্টার। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও দম হয়নি দক্ষিণ দিনাজপুর জেলায় গিয়ে সুকান্ত মজুমদার দুর্নীতি করেছে এই কথা বলার। কিন্তু সুকান্ত মজুমদার দম রাখে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দুর্নীতিগ্রস্ত, তার কয়লা কান্ডে তার নাম আছে, গরু পাচার কান্ডে তার নাম আছে। এটাই হচ্ছে বিজেপি। না খাউঙ্গা না, না খাউঙ্গা না খাউঙ্গা। আমরা নরেন্দ্র মোদীর দল, ঘর গোছাতে বড়লোক হতে এখানে আসিনি। আমরা এখানে এসেছি পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ হওয়ার হাত থেকে বাঁচাতে। উত্তরবঙ্গ অত্যন্ত সেন্সিটিভ জায়গা। আমাদের পূর্ববর্তী বক্তারা বলছিলেন এখানে চিকেন নেক আছে, শিলিগুড়ি করিডোর, যার উপরে অনেক বৈদেশিক শক্তির চোখ। আর মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন? 500 কিলোমিটারের বেশি রাস্তা, জায়গা বিএসএফ চাইছে। মাননীয় অমিত শাহজি কতবার চিঠি লিখেছেন, আমাদের গৃহ সচিব তিনি নিজে এসে মিটিং করে গেছেন কলকাতাতে ক্যাবিনেট সেক্রেটারির সাথে, যে ল্যান্ড দিয়ে দেওয়া হোক, তাহলে আমরা ফেন্সিং করব। মমতা বন্দ্যোপাধ্যায় দেশের কথা ভাবে না, আপনাদের কথা ভাবে না, আমাদের কথা ভাবে না। সে শুধু ভাবে তার ভাইপো আর পরিবারের জন্য। তার একটাই স্লোগান, বলবে পরের ছেলে পরমানন্দ, আমি আর ভাইপো করব আনন্দ। এইটাই তার স্লোগান। আর সেই স্লোগান নিয়ে সে ভারতবর্ষের আন্তরিক সুরক্ষার সাথে, ইন্টারনাল সিকিউরিটির সাথে তিনি যেভাবে ছেলে খেলা করছেন, হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট দুদিন আগে বিএসএফ সহ কেন্দ্রীয় সংস্থাগুলো গেছিল, হাইকোর্টে গিয়ে বলেছে যে আপনারা জমি দিচ্ছে না তৃণমূল কংগ্রেস সরকার, জমি দেওয়ার ব্যবস্থা করুক। মমতা বন্দ্যোপাধ্যায়ের দুই গালে, সরকারের দুই গালে দুটো থাপ্পড় দিয়ে হাইকোর্ট বলে দিয়েছে ইমিডিয়েটলি বিএসএফকে জমি দিতে হবে, ফেন্সিং হবে, মমতা বন্দ্যোপাধ্যায় আটকাতে পারবে না, আমরা অমিত শাহজির নেতৃত্বে ফেন্সিং করব। এটা বিজেপি সরকার। হাম রুকনে ওয়ালা নেই হ্যায়, আমরা থামবো না। এই ধরনের একজন হোম মিনিস্টার আমরা পেয়েছি যিনি 370 ধারাকে বাতিল করে দিয়েছেন, 35A কে বাতিল করেছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহ। আর দিদি ভাবছেন যে না, উনি ভারতবর্ষের আন্তরিক সুরক্ষাকে নিয়ে ছেলে খেলা করবেন। দিদি, পার্টি পলিটিক্স থাকবে, আপনি জিতবেন, আমরা জিতবো, আপনি সরকার করেছেন, এরপরে আমরা সরকার করব। কিন্তু এটা চলতে পারে না যে আপনি দেশের স্বার্থকে জলাঞ্জলি দেবেন, দেশের স্বার্থকে নষ্ট করবেন, এটা চলতে পারে না। ভারতীয় জনতা পার্টি চলতে দেবে না, জনগণ চলতে দেবে না। কান ধরে আপনাকে আপনার সিংহাসন থেকে নামিয়ে দেবে ভারতীয় জনতা পার্টি এবং জনগণ একত্রে মিলে।